আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সে সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সে ভিডিওটি হচ্ছে আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুকুর প্রস্তুত অলরেডি বিভিন্ন জায়গায় হচ্ছে এবং পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে হলো আপনার পুকুর প্রস্তুত করার পরেই কিন্তু আপনারা এই বিভিন্ন ধরনের পোনা ছাড়বেন আসলে। তো এই পোনার ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে শুধুমাত্র খামারিরা, দেখা গেছে খামারিরা হচ্ছে লস করার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা এসে দাঁড়ায় সেটা হচ্ছে আপনার এই শুধুমাত্র ভালো মানের বা গুণগত মানসম্মত সম্মত পোনার অভাবের কারণে তারা হচ্ছে প্রতি বছর মাছ চাষে হিউজ পরিমাণ লস করে থাকেন। তো ভালো পোনা কেন দরকার বুঝতে পারছেন। আপনার যদি চারা বা বীজটাই যদি ভালো না হয় তাহলে কখনোই কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। মানে বিভিন্ন হ্যাচারির কথা আমি শুনি যে এই আন্তঃপ্রজননের দ্বারা বা ইনব্রিডিং করার ফলে যে বিভিন্ন ধরনের মানে মাছের বৃদ্ধি কম হচ্ছে, অনেক খামারি লস হচ্ছে, মানে মানে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো ভালো পোনা আপনি আসলে কোথায় পাবেন, এই ভালো পোনা কোথায় পাবেন এই সংক্রান্ত বিষয়ে আমার কাছে বেশ কিছু হ্যাচারির তথ্য আছে, যারা হচ্ছে গত কয়েক বছর ধরে ভালো মানের পোনা হচ্ছে উৎপন্ন করছেন। বিভিন্ন জাতীয় পোনা আসলে তাদের কাছে পাওয়া যাবে। তো আমি চেষ্টা করব আপনাদের আজকের এই ভিডিওর ডেসক্রিপশন যে বক্সটা আছে সেইখানে সেই একটা নাম্বার দিয়ে রাখার জন্য, আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে মোটামুটি সে পোনার হ্যাচারিগুলো কোথায় পাওয়া যাবে সেই সংক্রান্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এটুকুই আসলে বলার জন্য যে হচ্ছে আপনারা যেন পোনা কিনে প্রতারিত না হন, ভালো জায়গা থেকে পোনা কেনেন এবং মাছ চাষে লাভবান হন, এটাই হচ্ছে আমার কামনা। তো আপনারা হচ্ছে বেশি বেশি শেয়ার করুন ভিডিওটি ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা এই ভালো পোনা পাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।